সজীব ভাই, এইসব ভাঙ্গে ছেড়ে ফেলাবে নাকি সব?
জি ভাই, হ্যাঁ সব ভাঙ্গে চুরে ফেলাচ্ছে। এই দেখেন রাজা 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 শিং দেখেন।
এই রে বাবা, দেখেন, এই যে দেখেন কি শিং টিং গজা গেছেন কত।
জি জি জি
সুপ্রদর্শক আসসালামু আলাইকুম। আজকে আবারও ভিডিও নিয়ে চলে আসলাম আমাদের সজীব ভাইয়ের। আজকে বেশ কিছু কালেকশন আছে, অল্প কালেকশন মানে অল্প ছাগল দেখাবো, কিন্তু ভালো মানের ছাগল সব। এই যে বাচ্চা সহ ছাগল এরকম আছে, গাভিন ছাগল আছে, আবার হিটে আসছে ছাগল। তো আপনারা যদি মনে করেন যে যে কোনো ধরনের পাঠাতে প্রজনন করায় দেবেন ওই ছাগলটা, সেই পাঠাতে প্রজনন করায় নিতে পারবেন। বিটল পাঠা আছে, যারা খামার উপযোগী একদম বিটল পাঠা, অল্প বয়সের, মাত্র 2 দাঁতের, 38+ উচ্চতা, এই ধরনের পাঠাও যদি নিতে চান, বা তোতাপুরি পাঠা, ক্রস পাঠা, সব ধরনের ছাগলই আছে আজকে প্রতিবেদনে। নাকি সজীব ভাই
জি ভাই আছে, আলহামদুলিল্লাহ আছে অনেক ছাগল।
কেমন আছেন বলেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় ভালো আছি। আপনি ভালো আছেন না?
জি ভালো আছি। বেচা কেনা কেমন চললো ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দোয়ায় অনেক ভালো।
জি
মোটামুটি ধরেন বেশ কিছু অনেক ছাগলই সেল করছে এই সপ্তাহে। আপনার এই ভিডিওতে, গেল সপ্তাহের ভিডিওতে অনেক ছাগল সেল হয়েছে।
জি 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 সেল হয়েছে।
হ্যাঁ,
উনি কিন্তু গাভিন গ্যারান্টি দেয় না, বেশি দিন না হলে গাভিন গ্যারান্টি দেয় না, দেয় না অল্প।
না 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 না, 3 মাসের নিচে আসলে গ্যারান্টি দিই না। আছে আজকে 2-3টা ছাগল গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
আচ্ছা,
3 মাসের নিচে আসলে আমি গ্যারান্টি দিই না ভাই।
গ্যারান্টি দেওয়া যায় না।
অনেকেই বলে ভাই 1.5-2 মাসের প্রেগনেন্ট গ্যারান্টি দেন, কিন্তু আমি দিই না ভাই।
জি
বাই চান্স ধরেন মিস হয়ে গেল, কথা ভাই জবান ঠিক থাকলো না ভাই।
জি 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 জবান ঠিক থাকলো না। হ্যাঁ,
তো ভাই এগুলো 6-9 কথার ভিতর আমি নাই, যেটা স্টেট কার্ড সেটা বলে দেবো ভাইজান।
তো এই যে 6-9 কথা উনি বলবে না, তো এই অল্প দিনে গাভিন গ্যারান্টি দিচ্ছে না উনি, যেগুলো ফুল প্রেগনেন্ট সেগুলোই দিচ্ছে, তারপরে কিন্তু ওনার বেচা কিনা হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টুকটাক আল্লাহ পাকের দোয়ায় দর্শকের দোয়ায় ভালোই চলতেছে।
চলতেছে। আমাদের সজীব ভাই ঠিকানা হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে উনার ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারাই ছাগল কিনবেন অবশ্যই সজীব ভাইকে ফোন দিয়ে দেখবেন যে সজীব ভাই সঠিক নাকি, সজীব ভাই আছে কিনা বা ওনার ছাগল আছে কিনা, দেখে তারপর লেনদেন করার চেষ্টা করবেন নাকি?
হ্যাঁ, আজকে কিছু কালেকশন আছে আপনার হলো মনসা পূজার উপযোগী কিছু পাঠা আছে এবং খামারের বিডারের জন্য কিছু পাঠা আছে।
জি আচ্ছা আচ্ছা
বেশ কয়েক কালেকশন আছে আপনার পূজার জন্য, এবং মা ছাগল আছে, পাঠা আছে আপনার পূজা ইয়ার জন্য, খামারে রাখার জন্য তোতাপুরি 7.5 মাস 8 মাস বয়স, 2 দাঁত 4 দাঁত 6 দাঁত এগুলাও আছে।
জি আচ্ছা
মোটামুটি সবকিছু যে কয় প্রজাতির মা ছাগল আছে সেই কয় প্রজাতির পাঠা আছে আমার কাছে ইনশাল্লাহ।
জি পাঠা আছে। কথা না বাড়াই আমরা এই ছাগল দিয়ে আজকে শুরু করি। সজীব ভাই, ভিডিওর শুরুতে কি ছাগল ভাই এটা?
জি ভাই, ভিডিওর শুরুতে আপনার তোতাপুরি, এটা বাঘা তোতাপুরীর ক্রস, ঠিক আছে?
জি জি জি
বাচ্চা দুটো আছে দেখেন কত সুন্দর, এই দেখেন ছাড়ে দাও, কত সুন্দর কালার আসছে।
জি আচ্ছা
বাচ্চার বয়স চলতেছে কিন্তু আপনার 1 মাস 10 দিনের মতন চলতেছে, ঠিক আছে?
আচ্ছা, 1 মাস 10 দিন।
এই দেখেন, এটা মেয়ে বাচ্চা, এটা হলো পাঠার বাচ্চা।
আচ্ছা, ও পাঠাই আছে কোনো না?
হ্যাঁ হ্যাঁ, পাঠা আছে।
আচ্ছা, একটা পাঠা একটা পাঠি।
হ্যাঁ, একটা পাঠা একটা পাঠি।
ওই পাঠাটা খাসিও করতে পারবেন, পাঠাও রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পাঠাও রাখতে পারবেন।
মাটা কয় দাঁত যাচ্ছে ভাই?
মাঠার বয়স চলতেছে আপনার হলো 6 দাঁত নতুন, এই দেখেন, দেখানে দেন খিল আছে।
জি
4 দাঁত ছিল, 6 দাঁত হয়েছে নতুন।
একদম, জি জি, ছয় দাঁতে, হ্যাঁ ছয় দাঁতের একটা ছাগল,
হ্যাঁ, ছাগলটাও দেখেন একদম কত বড়, একদম বড় বিগ সাইজের ছাগল, কালারটাও অনেক সুন্দর।
বিগ সাইজের। দুধ ভালো পাচ্ছে না ভাই?
হ্যাঁ, দুধ ভালো পাচ্ছে, তাছাড়া তো বাচ্চা ভালো আসবে না ভাই। বাচ্চা সাইজটা দেখেন কত সুন্দর, গোদ ফুল একদম।
গ্রোথফুল।
এখনই ওলানটা দেখেন, এখনই ওলানটা কত সুন্দর।
জি জি, সুন্দর। হ্যাঁ আচ্ছা, এই দুইটা একসাথে ধরো, একসাথে দাও।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এই যে দুইটা বাচ্চা, দুইটা একসাথে ধরো। হ্যাঁ, এই দুইটা বাচ্চা সহ সজীব ভাই কেমন দাম চাচ্ছেন?
এই দুটো বাচ্চা সহ দাম চাচ্ছি, আসলে দাম চাওয়া তো ভাই 60-65, কিন্তু আজকেও একবার কম রেটে দিব, ঠিক আছে?
জি জি,
তো এটার দাম পড়বে অনলি 55,500 টাকা। জি, একটা পাটাপাটি সহ পেয়ে যাচ্ছেন মা ছাগল।
55,500 টাকা মা ছাগল।
জি জি, না কিছু আলোচনা কিছু করা যাবে, কিছু সম্মানই করা যাবে।
ফিক্সড প্রাইস না দরদাম হবে ভাই? সম্মানে করা যাবে।
জি জি, এটা ভাই আবার হলো মা ছাগল, এটা আপনার বাঘা তোতাপুরি।
এটা কি ছাগল ভাই? আচ্ছা, মা ছাগল।
হ্যাঁ, মা ছাগল এটা।
দাঁতছে?
দাঁত নতুন দুইটা, এই যে দেখেন।
ও, কেবল দুই দাঁত,
হ্যাঁ, দুই দাঁত, কেবল দুই দাঁত। এটা কিন্তু নিউ এডাল ভাই, এবারই ফার্স্ট প্রেগনেন্ট আছে কিন্তু।
ফার্স্ট প্রেগনেন্ট আছে।
জি জি জি, হ্যাঁ, বীজ দেওয়া আছে, এটা গ্যারান্টি সহকারে।
আচ্ছা, বীজ দেওয়া আছে, গ্যারান্টি দেওয়া যাবে।
জি, আজকে কিছু ছাগল গ্যারান্টি দিব।
আচ্ছা, কিছু ছাগল গ্যারান্টি দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলেন, এই দুই দাঁতের ছাগলটার দাম চাচ্ছেন কত?
এটা কোনো দর্শককে দান নিচ্ছে, এটার দাম পড়বে অনলি 23,500 টাকা।
23,500 টাকা।
জি
আচ্ছা, দরদাম কি করতে পারবে কেউ?
হ্যাঁ, কিছু আলোচনা কিছু করতে পারবে, কিছু সম্মানই করা যাবে ভাইজান।
দেখেন এখানে দুইটা ছাগল আছে। কি ভাই এগুলো খাসি না পাটি?
হ্যাঁ, হ্যাঁ, এটা আপনার হলো পাঠি ছাগল আর এটা হলো খাসির বাচ্চা।
এইটাই মেয়ে?
এটাই মেয়ে, দেখেন এত সুন্দর রূপের ভিতর, দেখেন লেজটাও কত সুন্দর, পিসের পশম টশম সুন্দর, কত সুন্দর, একদম আনকমন ছাগল।
হ্যাঁ, জি জি জি। আচ্ছা, এইটা হলো খাসি।
হ্যাঁ, এটা খাসি। অনেকে ধরেন যে বাসা বাড়িতে ধরেন পাঠা তো রাখতে পারে না ভাই, গন্ধ বের হয়, এই কারণে ধরেন খাসি অনেকে বিটল খাসি খুঁজে, ঠিক আছে?
জি জি জি
তো এটা অনেকেই ধরেন আপনার হলো 120-30 কেজি লাইভ ওয়েট করতে চায়, তো এগুলো এক বছর যদি দানাদার খাবার দিয়ে রাখতে পারেন, এগুলো ধরেন 100 কেজি প্লাস হয়ে যাবে, 110-20 কেজি হয়ে যাবে।
জি, এগুলো যত্ন করতে হবে ভাই। হ্যাঁ জি জি, রত্ন মিলবে।
যত্ন করতে হবে ভাই, যত্ন করলে রত্ন মিলবে, ঠিক আছে?
আপনি নিয়ে বলে দিল আর নিয়ে গেলে আপনি খাওয়াইলেন না, ছাগল তার এরকম হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ক্রস বিটের মধ্যে ভালো কিন্তু এগুলো। হ্যাঁ ভাই, কোনটার দাম?
হ্যাঁ হ্যাঁ, একদম দেখেন কত সুন্দর।
জি, খুবই সুন্দর। কোনটার দাম কেমন নেবেন?
আসলে জোড়া ধরেই দিতে চাচ্ছি।
খাসি বাটি।
যে খাসি পাটি।
আচ্ছা, বয়সটাকে বলেন ভাই।
বয়সটাই দেখেন, এটার বয়স চলতেছে আপনার হলো 7 মাস।
7 মাস
জি, এটার বয়স চলতেছে আপনার 6 মাসের কিছুদিন হয়েছে, 6 6.5 মাস এরকম হবে।
এরকম হয়েছে খাসিটার।
জি জি, খাসিটার হ্যাঁ 7 মাস হয়েছে।
আচ্ছা, মেয়েটারই মোটামুটি 7 মাস হয়েছে। ভালো পাঠা দিন, আম পাতা।
আনটান দেখেন একদম আম পাতা।
হ্যাঁ, বিটল পাঠা দিন মেয়েটাকে, বীজ দিবেন বিটল পাঠা দিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কত নেবেন জোড়া ভাই বলেন?
জোড়া ধরে দাম চাচ্ছি হলো আপনি চাওয়া তো ভাই 35-36, কিন্তু আজকে একদম কম রেটে দিয়ে দিব, ঠিক আছে? পানির রেটে দিয়ে দিব, অনলি 30,500 টাকা পড়বে দুইটা।
জি জি, 30,500 টাকা।
হ্যাঁ, আজ হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, ক্যারিং কস্ট সব সহ। আচ্ছা, এইখানে দেখেন কিছু একটা দেখাবো আপনাদের এখন, নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, চারটে একদম হরিয়ানা দেখেন।
জি, চারটাই হরিয়ানা।
হ্যাঁ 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 হ্যাঁ
এর মধ্যে এই যে হরিয়ানাগুলো নিয়েও কিন্তু অনেক রকম অনেক কথা হয়। হ্যাঁ জি, দেখেন,
হ্যাঁ হ্যাঁ, হয় হয় ভাই হয়। চিনে না যারা তারা মনে করেন মন্তব্য করবে।
জি, আমাদের অরিজিনাল আছে না?
হ্যাঁ অরিজিনাল আছে, এই দেখেন কানের ফোল্ডিংটা দেখেন।
আচ্ছা, একটা অরিজিনাল আছে।
হ্যাঁ একটা অরিজিনাল আর তিনটা ধরেন 90%।
হ্যাঁ, এক, জি, এই যে এইটা ক্রসবিট আর এই দুটো ক্রসবিট।
জি জি
হ্যাঁ, এই যে একটা বিষয় দেখেন আপনারা, এই যে এইটা যে অরিজিনাল আর এগুলো ক্রস, এই অরিজিনাল চাইতে ক্রসগুলো বড় বেশি।
হ্যাঁ বড় বেশি দেখেন, একদম কত বড় সাইজের।
জি জি, প্রেগনেন্ট আছে, দুইটা প্রেগনেন্ট, দুই বোন।
এগুলা কিন্তু আবার প্রেগনেন্ট আছে ভাই, দুটাই প্রেগনেন্ট। জি, এরাই কিন্তু দুই বোন। জি জি জি,
তো দেখেন অরিজিনালের চাইতেও ক্রসগুলো আরো বড় হয়ে গেছে।
আরো বড় দেখেন।
হ্যাঁ, দেখেন কত বড় বড়। তো এগুলোর মধ্যে পার্থক্যটা আমি বুঝাই আপনাদেরকে। এই যে কানের যে ফোল্ডিংটা, এই যে কানের ফোল্ডিং, অরিজিনালের এই ফোল্ডিংটা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, কত সুন্দর ফোল্ডিং এর ল্যান্ডটা কত বড় দেখেন।
জি, পাতা তুলো। হ্যাঁ, কান বড়, কানে ফোল্ডিং সামনে আসে।
হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু দেখেন, এই যে কান কিন্তু চ্যাপটা। হ্যাঁ, এগুলো যদি এই যে এই ভাঁজটা আসতো, যে এরকম ভাঁজ হতো, তাহলে এগুলো কিন্তু অরিজিনাল হয়তো হয়ে যেত।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, অরিজিনাল হয়ে যাইতো ভাই, কিন্তু এটা অরিজিনাল না কিন্তু ভাই, বর্ডার মোডার ভাইবে আবার অরিজিনাল কেউ বলেন না, ঠিক আছে?
হ্যাঁ জি, ক্রসের।
এটা কিন্তু কসের। হ্যাঁ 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 হ্যাঁ, এটার দাঁত দেখাচ্ছি আমি।
আচ্ছা, একটু দাঁতগুলো এখন একটু দেখা দিবেন।
এটার দাঁত নতুন 6টা, এই যে দেখেন। হ্যাঁ নতুন 6টা।
জি দেখছি, 6 দাঁত। হ্যাঁ, এটা
হ্যাঁ দেখাচ্ছি আমি আস্তে আস্তে। এই যে এটাও নতুন 6টা।
6 দাঁত। হ্যাঁ, 6 দাঁত করে গেছে, দুই বোন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা ও ভাই দুই দাঁত মাত্র, দেখেন এই দেখেন দুই দাঁত।
আর অরিজিনালটা ভাই 2 দাঁত। জি জি, অরিজিনালটা
আর এটা আপনার বয়স চলতেছে 7.5 মাস।
7.5 মাস।
জি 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 জি, হ্যাঁ এটা মেয়ে একদম, এটা কিন্তু রানিং ছাগল, ঠিক আছে?
এটাও মেয়ে।
ওলানটা দেখান, এই যে ওলানটা দেখান।
জি, এই অরিজিনালটা, ও এই যে ওলান দেখেন, এটা ওলান ঠিক আছে, এটা ওলান ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটার ওলানটা দেখান, এই যে। হ্যাঁ সব ওলান। হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে দেখেন, আসো, এই যে এটার ওলান ঠিক আছে।
এটা ওলান, সব রানিং ছাগল ভাইজান।
এই যে বাচ্চা দেওয়া কিন্তু এগুলো ছাগল প্রেগনেন্ট আছে।
হ্যাঁ বাচ্চা তো আবার প্রেগনেন্ট আছে এগুলা। জি
আচ্ছা, আর একটা বিষয় দেখাই, এই যে ক্রস বিটের বাচ্চাটা, এই যে শিং দেখেন, এই শিংটা কলকির মতো উপরে উঠবে।
হ্যাঁ হ্যাঁ, কুল খালি এখন খালি পেঁচায় উঠবে, আর বয়স যত হবে তত পেঁচায় উঠবে সিং।
জি, তাহলে এর শুধু কানের ফোল্ডিংটা সামনে নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই তো মনে করেন যে বিষয় ভাই। হ্যাঁ, মাঝে মাঝে আমরা হতভম্ব হয়ে যায়। হ্যাঁ ভাই, এই 4টা ছাগল একসাথে দাম বলবেন না আলাদা বলবেন?
হ্যাঁ, একসঙ্গেই বলতে চাচ্ছি, একটা প্যাকেজ দিতে চাচ্ছি আজকে।
প্যাকেজ
আগামী সপ্তাহ যমুনাপাড়ির প্যাকেজ দিছিলাম, ঠিক আছে?
গত সপ্তাহে
ইনশাল্লাহ ওইটা মনে করেন যে ভিডিও ছাড়ার ওই রাত্রেই বিক্রি করছি আমি।
বিক্রি হয়ে গেছে।
জি জি, প্যাকেজ। তো এই চারটাও আমি চিন্তা ভাবনা করছি একই খামার থেকেই নিয়ে আসছি, তো একই সাথেই আমি দিতে চাচ্ছি, এক জায়গায় থাকে এরা চারজন।
আচ্ছা জি, এক জায়গায় থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলেন, 4টা ছাগল কত দাম হলে আপনি দিতে পারবেন?
চাও তো ভাই ধরেন 95, কিন্তু না আজকে 90,000 টাকা পড়বে এটা।
90,000 টাকা।
জি জি জি
আচ্ছা, 90,000 টাকা হলে একটা অরিজিনাল, 3টা ক্রস বিটের হরিয়ানা আপনারা পেয়ে যাবেন।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনালটা আপনার দুই দাঁত কিন্তু মাত্র ভাই।
কেবল 2 দাঁত।
জি, আর এটা আপনার 7.5 মাস বয়স, আর এটা আপনার দুটাই 6 দাঁত করে।
জি জি, 6 দাঁত করে।
জি জি জি,
এই একটা অরিজিনাল ছাগল কিনতে গেলে 35-40 হাজার টাকা নিবে আপনার কাছে, লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, তা তো লাগবেই ভাই। হ্যাঁ লাগবে।
তাহলে সেই হিসাবে 95,000 টাকা দাম চাই যে এগুলো ছাগল আলাদা আলাদা কিনতে গেলে আপনার অনেক টাকা পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলাদা করে কিনতে গেলে ওই দুইটা ছাগল আপনার কিনা লাগবে 45 দিয়ে, 45-50 দিয়ে দুইটা ছাগল কিনা লাগবে, ঠিক আছে?
তারপরে আমি আপনাদের কাছে একটা, জি জি
অরিজিনালটা কিনা লাগবে আপনার 35-40 হাজার দিয়ে, এটা কিনা লাগবে আপনার 20-22 হাজার টাকা দিয়ে, ঠিক আছে?
জি জি
গড়ে হিসাব করতে গেলে অনেক টাকা দাম আসে, কিন্তু আমি ধরেন এক খামার থেকে নিছি সবগুলা, তো ইনশাল্লাহ যে নিবে আমি প্যাকেজ ধরেই দিতে চাচ্ছি আর কি।
যাক, আপনাদের কাছে আমার অনুরোধ যেটা, আপনারা যদি মনে করেন যে ছাগলের প্যাকেজটা নেবেন, সরজমিনে আপনারা আসেন, আইসে দেখেন যে আসলে আমরা কি দেখালাম আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্যামেরার মধ্যে অনেক সময় বোঝা যায় না, হ্যাঁ, তারপরে ছাগলগুলো সুস্থ সবল আছে।
জি জি হ্যাঁ
এই সাইডটা নিয়ে যাওয়ার পরে একটা হরিয়ানা পাঠা নেবেন অরিজিনাল।
হ্যাঁ আছে আমার কাছে হরিয়ানা পাঠাও আছে এবং দুই দাঁতের হলো বিটল পাঠা আছে, যমুনাপাড়ি পাঠা আছে, তোতাপুরি পাঠা আছে।
জি
ইনশাল্লাহ আমার কাছে যে কয় প্রজাতির মাছ ছাগল পাচ্ছে সেই কয় প্রজাতির আমি বিডার রাখি ভাইজান।
জি, আপনারা যদি মনে করেন এই প্যাকেজটার সাথে একটা পাঠা নেবেন 100%, তাও আমাদের সজীব ভাই দিতে পারবে।
জি আসলে কি ভাই একটা জিনিসই খামার করতে হলে আগে কিন্তু বিডারের প্রয়োজন ভাইজান, ঠিক আছে? আগে বিডারের প্রয়োজন। তো খামার করতে হলে আগে বিডার রাখবেন আপনি অবশ্যই। একটা দরকার পড়লে দুইটা ছাগল আপনি মা ছাগল কম কিনে একটা বিডার কিনবেন ভাইজান, ঠিক আছে? তো ভালো হবে মনে করেন ইনশাল্লাহ।
জি, এটা কি ছাগল ভাই?
আরেকটি ভাই তোতাপুরি, এটা মা ছাগল।
মা ছাগল।
জি জি, এই দেন মুখের পাঞ্চটা দেখেন কত সুন্দর, এই যে দেখেন।
জি জি জি, এই যে পাঁচ দেখেন, বেলচা মুখের।
হ্যাঁ বেলচা মুখে চামচের মতো নাই দেন, পিছে সামনের ইয়েটাও বের হওয়া।
জি জি জি,
জি একদম রানিং ছাগল, এই যে।
বাচ্চা দেওয়া না ভাই?
হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল।
জি
ওলানটা আমি দেখাই, ঠিক আছে?
জি
এই দেখেন চঞ্চল ভাই, অনেক চঞ্চল, ঠিক আছে?
জি
এই দেখেন রানিং একদম, সমস্যা নাই।
জি, আচ্ছা, সমস্যা, হ্যাঁ হ্যাঁ, 10 বার দেখাবে, দেখা দিবে।
যে নিবে আমি একবার না 10 বার ভিডিও কলে দেখাই দিব ভাইজান।
হ্যাঁ, আপনারা ছাগল কেনার আগে সবকিছু দেখে নেওয়ার দায়িত্ব আপনাদের, এবং সজীব ভাই একবার না 10 বার বলে দেখা দিবে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি আগে দেখ, হ্যাঁ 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 আগে দেখবেন যে আপনার দাঁত ঠিক আছে নাকি, আপনার ওলান ঠিক আছে নাকি, ক্লিয়ার আছে নাকি, সর্বোচ্চ আগে যেখান থেকে সংগ্রহ করেন এটা আগে দেখবেন, ঠিক আছে ভাইজান?
আচ্ছা, জি জি
কারণ দাঁতে আপনার ওলানটা ঠিক, মা ছাগলের একটা উদ্দেশ্য কি আপনার হলো ওলানটা ঠিক ঠিক থাকার লাগবে ভাইজান, ক্লিয়ার থাকবে।
জি জি জি,
তো আমারটা ইনশাল্লাহ যে কটা ছাগল আছে ইনশাল্লাহ একদম মানে বাছাইকৃত ছাগল।
আচ্ছা, এটা কত নেবেন ভাই?
এটা কোনো দর্শককে দানি সেলের দাম আসলে তো ভাই আজকে একদম পানির রেটে দিয়ে দিব, ঠিক আছে?
জি জি,
এটা অনলি 30,500 টাকা পড়বে। জি
30,500। আচ্ছা, দেখেন প্রচুর পরিমাণে, এই যে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, হ্যাঁ, সকাল থেকে।
বৃষ্টি হচ্ছে,
সেই বৃষ্টির দিনে একবারে মিষ্টি অফার 30,500 টাকা।
হ্যাঁ একদম পানির রেটে বলছি না, একদম বৃষ্টি হচ্ছে পানির রেটে দিয়ে দিছি।
কি ছাগল ভাই এটা?
এটা বিটলের একটা কসবিট, ঠিক আছে, মা ছাগল।
মা ছাগল।
জি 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 একদম দেখেন সাইজ তো মানে একদম, এটা কিন্তু আবার প্রেগনেন্ট আছে গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি।
জি জি আমার বাসার নাগরা পাঠা দিয়ে আমি ব্রিডিং করাই দিছি।
আচ্ছা, এই ভিডিং এর ভিডিও আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ ভিডিও আছে, আমি দিতে পারবো, যে নিবে তাকে ভিডিও দিব ইনশাল্লাহ।
তাহলে দেখেন এই যে সজীব ভাই নাগরা বিটল মানে পাঠা দিয়ে, বিটল পাঠাতে প্রজনন করাইছে, এটা কিন্তু ওনার কাছে ভিডিও আছে, হ্যাঁ ভিডিও দিতে পারবে উনি কিন্তু।
হ্যাঁ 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 জি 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 ভিডিও দিতে পারবো।
হ্যাঁ, অনেকজন কিন্তু বলে যে এই পাঠা ওই পাঠা, কিন্তু আসলে ভিডিও থাকে না,
হ্যাঁ হ্যাঁ ভিডিও থাকে না আসলে অনেকেই বলে ভাইজান 2 মাসের 1.5 মাসের প্রেগনেন্ট আছে, তারা কই পাঠা তো দেখাইতে পারে না একটা ভাই, কসের পাঠা হলেও দেখাইতে হবে, কিন্তু তারা তো একটা পাঠাও দেখাইতে পারে না ভাই, মুখে বললে হবে না, প্রমাণ থাকা লাগবে।
পাঠা দেখাতে পারে। জি হুম জি,
এই দেখেন বিটল পাঠা দেখা দেন দুই দাঁতের, হ্যাঁ দুই দাঁতের।
এই দেখেন দুই দাঁতের পাঠা, পরে দেখাচ্ছে, এটা আকর্ষণ থাকলো।
জি আরো দেখাচ্ছি, আছে আকর্ষণ এটা, ঠিক আছে?
হ্যাঁ জি জি জি, 1 মাস 1.5 মাসে যদি বিডিং করানো থাকে, এগুলা বিডিং এ ভিডিও চাবেন।
জি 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 হ্যাঁ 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 সব বাড়ায় যাবে ভাই, প্রমাণ তখনই প্র্যাকটিক্যাল প্রমাণ একদম পেয়ে যাবেন।
হ্যাঁ, অমক পাঠা তমক পাঠা তখন সব বাড়া যাবে। আচ্ছা সজীব ভাই, দাঁতটা একটু দেখা দেন একবার ভাবে।
হ্যাঁ দাঁতটা এটা 6টা চলতেছে, এই দেন কানি আছে, এই যে কানি আছে, 6 দাঁত, নতুন 6 দাঁত।
জি, এই যে হ্যাঁ, 6 দাঁত, দেখছি দেখছি, 6 দাঁতের গাভিনের গ্যারান্টি দেওয়া যাবে।
জি জি হ্যাঁ, গ্যারান্টি এটা।
কত নেবেন বলেন?
এটা কোনো দর্শককে দানি চাইলে এর দাম পড়বে অনলি 26,500 টাকা।
26,500 টাকা।
জি হ্যাঁ, আরেকটি ছাগল তোতাপুরি মা বাচ্চা সহ, এই যে দেখেন।
একটি ছাগল, এই দেখেন বাচ্চাগুলো কি বাচ্চা ভাই?
জি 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 দুটাই মেয়ে বাচ্চা আপনার, এটাও মেয়ে বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা ভাইজান।
বাচ্চাগুলো বয়স
হ্যাঁ, বাচ্চাগুলোর বয়স চলতেছে আপনি এখন হলো 2 মাসও এখনো হয়নি, 2-4 দিন বাকি আছে।
বাকি আছে। আচ্ছা, মা ছাগলটা কয় দাঁতের?
জি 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 মা ছাগলটা নতুন 6 দাঁত হয়েছে, 4 দাঁত ছিল আমার বাসায় এসে 10-12 দিন আগে আবার 2 দাঁত ভেঙে 6 দাঁত হয়েছে। এই যে দেখেন কানি আছে, এই যে।
6 দাঁত হয়েছে, দেখেন কানি আছে। হ্যাঁ, একদম পিওর 6 দাঁতের ভাই, ওলান টোলান সব ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, 6 দাঁতের একদম। জি, ওলান মোলান একদম ঠিক আছে, ছাড়ে দাও তো।
দাও বাচ্চা ছেড়ে দেবে। এই যে দেখেন, এই বাচ্চাগুলো দেখেন, হ্যাঁ দুইটি বাচ্চা সহ।
এই যে দেখেন, হ্যাঁ দুটি বাচ্চা সহ, দুটি বাচ্চা সহ কেউ নিতে চাইলে অনলি দাম পড়বে 70,000 টাকা।
কত দাম নেবেন ভাই? 70,000 টাকা।
জি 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 বাচ্চার এখনই গ্রোথ ফুল দেখেন কত সুন্দর, ওলান মোলানটা।
আচ্ছা, এই বাচ্চাটা তো, এই বাচ্চা দেখে আমি অবাক হলাম যে বাচ্চাটা বলে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই।
দেখেন, এই যে দেখেন, এই বাচ্চা তো মেয়ে বাচ্চা,
হ্যাঁ ওই দুধ বেশি খায় ভাই, সব এত চালাক ভাই, সবসময় এই দুধ খায়।
মামা ডিজাইন করছে, অনেক বড় বাচ্চা এইটা, বোঝা যাচ্ছে না যে মেয়ে বাচ্চা।
হ্যাঁ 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 হ্যাঁ, মেয়ে বাচ্চা।
যাক, 70,000 টাকা দাম থাকলো।
জি জি জি
কি ছাগল ভাই এটা?
এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস বিটের
জি জি, ক্রস বিটের মা ছাগল, রানিং ছাগল একদম। ওলানটা দেখেন কত সুন্দর।
ওলান, এত বড় ওলান, এই যে দেখেন।
হ্যাঁ, আর খুব চঞ্চল ভাই। এই দেখেন ওলানটা দেখেন, একদম রানিং।
জি জি জি, রানিং। জি, বাড়াবে বাড়াবে, হ্যাঁ থাক, দরকার নেই ভাই, মেলার সময় লাগে তো।
হ্যাঁ, এই যে দেখাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ, না তারপরেও আমি দেখাই দিব ভাই জান, এই যে দেখেন, ও যে নিবে তাকে ভিডিও কলে একবার না 10 বার দেখাই দিব আমি।
জি জি জি, অবশ্যই অবশ্যই। দেখেন গাভিনের তথ্য আছে কোনো?
না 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 না, এটা কিন্তু আবার গাভিনের তথ্য নাই ভাই, এটা কিন্তু হিটে আসছে, আমি আজকে বিডিং করাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, কি পাঠা দিতে চাচ্ছেন?
এটা আমি দিতে চাচ্ছি ভাই, আমার বাসায় তো অনেক পাঠা আছে, এটা বিটল পাঠা দিয়ে দিতে চাচ্ছি আর কি।
জি, বিটল পাঠা।
জি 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 হ্যাঁ, দুই দাঁতের, এই যে দেখান, এই যে কত সুন্দর দেখেন।
বিটল দিলে আপনার দুই দাঁতেরটা দিবেন ভাই। এই যে এইটা দুই দাঁতের পাঠাটা দিবেন, ভিডিও রাখবেন তাহলে।
হ্যাঁ, দুই দাঁত, এটা দিয়ে দিব ইনশাল্লাহ ভাই। হ্যাঁ রাখবো, যে নিবে আমি তাকে দিয়ে দিব।
জি, আমি পাঠাটা দেখা দিচ্ছি আপনাদেরকে, কত সুন্দর একটা পাঠা দুই দাঁতের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে দাও তো।
হ্যাঁ, দেখা দিব না আপনাদেরকে, ওইটা দিয়ে এটা প্রজনন করা দিবে এবং সজীব ভাই ভিডিও রাখবে।
হ্যাঁ
হ্যাঁ সজীব ভাই,
হ্যাঁ, ভিডিও রাখবো আমি, দর্শক খুশি থাকে।
জি জি জি, কত দাম চাচ্ছেন এটা?
এটা কোনো দর্শককে জানি চাইলে এটার দাম পড়বে অনলি ভাই, দাম তো চা আপনার হলো 22-23, ঠিক আছে?
আচ্ছা,
আজকে বৃষ্টিও হচ্ছে, এই কারণে একদম পানির রেটে দিয়ে দিব।
পানির রেটে কত নেবেন বলেন?
জি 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 এটা কোনো দর্শককে জানি চাইলে এর দাম পড়বে অনলি 18,500 টাকা। জি, একটা পাঠা দেন, পাঠাও আছে, এটা দিয়ে আমি বিডিং করাই দিব।
18,500। জি, বিডিং করা দিবে উনি একদম 100% বিটল দিয়ে।
জি, 100% বিটল দিয়ে।
আর এই সেই পাঠা নাকি ভাই?
এই সেই দুই দাঁতের পাঠা, নাগরা বিটল পাঠা, দেখেন কত সুন্দর একদম।
জি জি,
পশমগুলো দেখেন একদম মনে হয় তেলের মতন, একদম চিক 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 করতেছে।
চিক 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 করতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই দেখেন মাত্র দুই দাঁত, এই যে দেখেন নতুন দুই দাঁত, দুই দাঁত মাত্র।
আচ্ছা, এইটা কয় দাঁত যাচ্ছে একটু দর্শকদের দেখা দেন। এই যে কেবল দুই দাঁত, দুই দাঁতের একটা পাঠা, খুবই সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে আপনি, আমি খামারে রাখছি ভাই, এটা দিয়ে ধরেন কিছু আপনার হলো অরিজিনাল বিটল আছে, কিছু কসবিট আছে, এটা দিয়ে আমি ইনশাল্লাহ বিডিং করাই দিয়ে আমি ভিডিওটা যে নাই তাকে দিয়ে দিই আমি।
জি, দিয়ে দেন না।
আবার কেউ যদি ধরেন যে কেউ নতুন নতুন খামার করতে চাচ্ছে, তো কেউ যদি 5টা মা ছাগল নেয়, তার জন্য আমি এই পাঠাটা রেখে দিছি।
জি, আচ্ছা, এইটা হাইট কত যাবে ভাই?
এটার হাইট চলতেছে আপনার হলো 38 ইঞ্চি প্লাস।
38 প্লাস।
জি।
আচ্ছা, এখন আপনারা বলতে পারেন যে এই ছাগল দেখে তো ছোট মনে হচ্ছে, 38 কিভাবে হয়? আমাদের সজীব ভাইয়ের পা থেকে মাথা পর্যন্ত 6 ফিট পার, 6 ফিট 1 ইঞ্চির মতো।
হ্যাঁ হ্যাঁ, 6 ফিট 1 ইঞ্চির মতন হবে। জি জি।
এখন আমারও যে বক্তব্য, এই পাটা যদি 38 প্লাস না হয় আপনাদের নেওয়ার দরকার নেই।
না নেওয়ার দরকার না। আমার কথা যে ভাই হাফ ইঞ্চি কম হলে টাকা 1 লাখ টাকা রিটার্ন, 1 লাখ টাকা জরিমানা দিব আমি সজীব।
জি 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 জি, আপনারা মাইপে নেবেন। হ্যাঁ
হ্যাঁ, মাই ফেলিবেন। আমার কথা যে আমার বাসায় অনেক ছাগল আছে, আপনি সরজমিনে এসে 5টা দেখে একটা নেন, ঠিক আছে?
জি, তো মাইপে নেবেন, এই হলো বিষয়।
হ্যাঁ হ্যাঁ
যাকে এই পাঠাটা যারা 5টা 7টা ছাগল নিতে চাচ্ছেন, একটা
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য আজকে আমি এই ছাগলটা আমি অনেক কালেকশন, অনেক কষ্টের পরে কালেকশন করছি ভাই।
কালেকশন করছে উনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে রাখা যাচ্ছে না একদম।
হ্যাঁ, দুই দাঁতের একটা পাঠা, ভালো পাঠা ভাই, খুব ভালো পাঠা, পারলে আপনারা নিয়েন ভাই।
হ্যাঁ, এই দেখেন ধরে রাখা যাচ্ছে না একদম।
হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন পাঠা ভাই,
হ্যাঁ, পাঠা এটা একদম বিডার, রানিং বিডার, ঠিক আছে? খামারে নিয়ে যায় প্রজনন করাইতে পারবে ইনশাল্লাহ।
জিবলাও আছে নাকি?
হ্যাঁ, জিবলাও আছে, এই দেন দেখেন মুখটা কত সুন্দর ভাইজান।
জি
হ্যাঁ, এই যে গোলার পাঞ্চ মাঞ্চ দেখেন একদম, মালা গোলার গল কম্বল টম্বল একদম সাইয়াল গরুর মতন।
জি, একবার বুক পর্যন্ত চলে গেছে।
এই যে দেখেন,
জি, অন্যরকম ডিজাইনের পাঠাটা
হ্যাঁ অন্যরকম ডিজাইনের ভাই। এগুলা পাটা সচরাচর কই খুঁজে পাবেন ভাইজান?
কোথাও পাওয়া যাবে না এগুলো। হ্যাঁ আচ্ছা, এই একটু ঘোরা ফিরে একটু দেখান, এই পিছের লোমটা দেখেন, এই দেখেন দেখেন অন্যরকম ময়ূরের মতো।
কোথাও পাওয়া যাবে না এই শর্ট পিস মুখের। হ্যাঁ, এই যে ঘুরে দেখান, এই যে ময়ূরের মতন একদম। হ্যাঁ, এটার বয়স চলতেছে আপনি 9.5 মাস থেকে 10 মাসের ভিতরে।
কয় মাস বয়স বললেন? 10 মাস, 10 মাসের মতো ব্রিডিং করাতে পারবে।
এটা কিন্তু আবার বিডিং করাইতে পারবেন, যে 9 মাস পার হলে বিডিং করাইতে পারবেন ইনশাল্লাহ।
জি, কত নেবেন ভাই বলেন?
এটা কোনো দর্শককে জানি সেলের দাম পড়বে অনলি 60,000 টাকা।
60,000 টাকা।
জি না, কিছু কম আছে আলোচনায়, কিছু কম আছে ভাইজান।
আচ্ছা, ফিক্সড প্রাইস, কম আছে।
জি,
আচ্ছা ভাই, কি পাঠা এটা?
এটা যমুনাপাড়ি হানসা ভাইজান।
যমুনা পাড়ি হানসা পাঠা।
জি জি জি।
আচ্ছা, এই বর্তমান বয়স কেমন যাচ্ছে?
বর্তমান বয়স
2 দাঁত থেকে 4 দাঁত উঠছে।
দেখাই আমি তারপরেও। হ্যাঁ, 4 দাঁত, 4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত।
এটা রানিং বিডার একদম।
জি, রানিং।
আবার অনেকে আপনারা যে মনসা পূজার জন্য ফ্রেশ সাদা পাঠা চাই ভাই, তাদের জন্য কিন্তু এটা নিতে পারবেন একদম।
আচ্ছা আচ্ছা
দেখেন সিনামিনা, এই দেখেন।
আচ্ছা, এটা বৃষ্টি নাহলে গোসল করা থাকলে আরো ধপধপ সাদা হতো, আরো সুন্দর লাগতো।
হ্যাঁ হ্যাঁ, আরো সুন্দর লাগতো ভাই, ওয়েদারটা খারাপ তো।
জি, কত নেবেন এটা?
এটা কোনো দর্শককে দেন সেলের দাম পড়বে অনলি 35,000 টাকা।
35,000 টাকা।
জি জি ভাই।
সজীব ভাই, এসব ভাঙ্গে ছেড়ে ফেলাবে নাকি সব?
হ্যাঁ, সব ভাঙ্গে চুরে ফেলাচ্ছে। এই দেখেন রাজা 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 শিং দেখেন।
এই রে বাবা, দেখেন, এই যে দেখেন শিং টিং গজা গেছে কত।
জি জি জি।
হরিয়ানা পাঠা না ভাই?
হ্যাঁ, হরিয়ানা, এটা হরিয়ানা।
আচ্ছা, ভিতরে ঢুকি দাঁড়ান, একটু ভিতর থেকে দেখায় আপনাদেরকে।
হ্যাঁ, আসেন ভিতরে আসেন, সমস্যা নেই। হ্যাঁ, ওটা তোতাপুরি, আপনার জিবলা তোতাপুরি।
এই যে দেখেন, পাঠার অভাব নাই,
এটা খামারের জন্য রাখতে পারবে, আবার কেউ ধরেন কয়েকদিন আর এক মাস পরে মনসা পূজা, এটার জন্য রাখতে পারবেন আপনার।
রাখতে পারবে।
জি, এটা কোনো দর্শককে জানি সেলের দাম পড়বে অনলি 70,000 টাকা।
কত দাম আছে ভাই? 70,000 টাকা।
হ্যাঁ, 70,000 টাকা।
আচ্ছা, পাশে একটা আছে।
আরেকটি আপনার 2 দাঁতের বিটল রানিং, ঠিক আছে?
জি
এটা খামারে নিয়ে যাই বিডিং করাইতে পারবে, এটার দাম পড়বে অনলি 35,500 টাকা।
জি, কসবিটা কিন্তু এটা।
হ্যাঁ, কসবিটার এটা।
আচ্ছা, এই যে, আরে আল্লাহ, বডি কি রে ভাই?
আরেকটি আছে হরিয়ানা আপনার, এই যে বডি কি দেখেন একদম, এটা মনসা পূজার উপলক্ষে তোলা।
জি জি জি, সে কয় দাঁত যাচ্ছে এটা?
এটা দাঁত চলতেছে আপনার 4টা।
কত দাম আছে এটা?
এটা কোনো দর্শককে জানি সেলের দাম পড়বে অনলি 60,000 টাকা।
60,000 টাকা।
জি হ্যাঁ, এই যে আরেকটা দেখান, এই যে ধরে রাখা যাচ্ছে না ভাই, এক একটা এক।
সেই পাগল হয়ে গেছে। এই যে দেখেন হরিয়ানা দেখেন। জি, জি জি, সব ভাঙ্গে ছিঁড়ে বাড়া যাবে ভাই, এই যে মারামারি শুরু করে দিচ্ছে।
এই দেখেন, এই রে বাবা। হ্যাঁ, এটা এটা আপনার হরিয়ানার, ঠিক আছে?
আচ্ছা, এটা কেমন দাম আসে?
এটার দাম পড়বে অনলি 85,000 টাকা।
জি
দেন সিনামিনা একদম দেখায় দেন, এই দেখেন ধরে রাখা যাচ্ছে না ভাই, এই দেখেন মারামারি লাগাই দিছে একদম।
জি জি জি, দেখেন এই যে মারামারি লাগা দিচ্ছে ভাই। আচ্ছা, আর এটা ভাই?
এটা আপনার, এটাও হরিয়ানা, ঠিক আছে? এই কালারটা আপনি সচরাচর কোথাও খুঁজে পাবেন না, এটা বাদামি কালার, একদম আনকমন কালার, ঠিক আছে?
জি, আচ্ছা, জি জি জি,
এটার দাম পড়বে অনলি 90,000 টাকা।
90,000 টাকা।
জি, এই যে সিনামিনা দেখান একদম, হ্যাঁ এই যে দেখেন।
জি, 90,000 টাকা।
আরেকটি আছে যে তোতাপুরি আপনার, এটা আপনার খামারের জন্য রাখতে পারবেন, আবার মনসা পূজার জন্যও নিতে পারবেন, দুই রকমই আছে এটা।
আচ্ছা, কত দাম আসে এটা?
এটা কোনো দর্শককে জানি ছেলে, এটার দাম পড়বে অনলি 60,000 টাকা, ঠিক আছে?
আচ্ছা, এবং গত সপ্তাহে কি পাটা কেমন ছেড়েছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত সপ্তাহ মোটামুটি এক ভাই ধরেন 15 পিসের মতন নিছে। জি, আরো দুইটা আছে যে স্টকে, আরো দুইটা আছে, আজকে পাঠাই দিব।
15 পিসের মতো। ওই যে ওগুলো না, এই যে এগুলো বেচা কেনা হয়ে গেছে চট্টগ্রামের ভাই ব্রাদার যারা আছে নিচে।
হ্যাঁ এই দুটো আছে, হ্যাঁ চট্টগ্রামের।
হ্যাঁ, এই দেখেন, এই ভাঙ্গে ছিঁড়ে ফেলাবে না তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই একদম ধরে রাখা যায় না, এই দেখেন রাজা রাজা, এই দেন সিং কি দেখছেন?
ধরে রাখা যায় না। জি জি জি, অন্যরকম সিংহের একটা পাঠা দেখাই তো মোটামুটি ছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে মোটামুটি এই ছিল।
জি, তো পাঠা তো পাঠা দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ আমি পাঠাই দিচ্ছি।
জি,
কালকে 15 পিসের মতন দিচ্ছি, এক ভাই নিয়েছে, এক ভাই 15 পিসের মতন নিচ্ছে, চট্টগ্রামের এক ভাই।
এক ভাই নিছে। দেখেন দেখেন ভাই, চট্টগ্রাম এক ভাই, ভাই গুতামা ভাই লাত্তে পারছে ভাই, চলে আসে চলে আসে, সালাম দিচ্ছে।
জি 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 জি, হ্যাঁ সালাম দিচ্ছে ভাই। হ্যাঁ
এই যে দেখেন কি শুরু করছে। তো ঠিক আছে ভাই, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই।